এস নামের ব্যক্তিদের আজকের কেমন দিন কাটবে 7ই এপ্রিল 2025, জানুন সমস্ত কিছু মাত্র কয়েক মুহূর্তে। এস নামের মানুষের আজকের রাশিফল কি, চলো বাঙালি মতে বলি। এস নাম দিয়ে যাদের নাম শুরু, সাধারণত তারা কুম্ভ রাশি এর অন্তর্গত হয়ে থাকে। কিন্তু এটা একদম নির্ভুল নয়, কারণ আসল রাশি নির্ধারণ হয় জন্ম তারিখ ও সময় অনুসারে। তবে সাধারণ পদ্ধতিতে যদি কুম্ভ রাশির আজকের রাশিফল বলি, তাহলে কর্মক্ষেত্র সম্পর্কিত রাশিফল 7ই এপ্রিল 2025 কুম্ভ রাশি। আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, কিন্তু চ্যালেঞ্জিং কাজ করতে হতে পারে, কিন্তু তুমি সেটা আত্মবিশ্বাসের সাথে সামলাতে পারবে। সহকর্মীদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। কারো কথায় বিরক্ত না হয়ে ধৈর্য ধরো। যারা নতুন কাজের খোঁজে আছেন, আজ ইন্টারভিউ বা যোগাযোগের ভালো সুযোগ আসতে পারে। উপদেশ: নিজের সিদ্ধান্তে স্থির থেকো আর নিজের কৃতিত্ব যেন কেউ ভুলভাবে না নেয় সেটা খেয়াল রেখো। প্রেম জীবন সম্পর্কিত রাশিফল। এস নামের সম্ভবত কুম্ভ রাশি মানুষের প্রেম সম্পর্কিত আজকের রাশিফল 7ই এপ্রিল 2025। প্রেম সম্পর্কিত রাশিফল। আজকের প্রেমে কিছু মিশ্র অভিজ্ঞতা হতে পারে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা পুরনো কোনো বিষয়ে মনোমালিন্য তৈরি হতে পারে। তবে খোলাখুলি কথা বললে ও একে অপরকে বোঝার চেষ্টা করলে পরিস্থিতি সহজেই মিটে যাবে। যারা সিঙ্গেল তাদের কারো প্রতি আকর্ষণ অনুভব হতে পারে, কিন্তু সেই অনুভবটা সত্যি কি না তা যাচাই না করে এগোবে না। বন্ধুত্বের মাধ্যমে প্রেমের সূচনা হতে পারে। উপদেশ: নিজের অনুভূতিগুলো লুকিয়ে না রেখে সহজভাবে প্রকাশ করো। নিজের মানসিক সীমাবদ্ধতাকে বোঝো এবং অপরেরটাও সম্মান করো। স্বাস্থ্য সম্পর্কিত রাশিফল। আজ শরীর ও মনের উপর একটু চাপ থাকতে পারে। ঘুম কম হলে মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব হতে পারে। অতিরিক্ত মানসিক চিন্তা এড়িয়ে চলাই ভালো। যারা আগে থেকেই কোনো অসুখে ভুগছেন তাদের নিয়মিত ওষুধ খাওয়া এবং বিশ্রামে মন দেওয়া দরকার।
উপদেশ: পর্যাপ্ত জলপান করো, হালকা ও সহজপাচ্য খাবার খাও, একটু হাঁটাহাঁটি বা মন ভালো করার কাজ করো, যেমন গান শোনা, হালকা ব্যায়াম ইত্যাদি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।